Jajnaseni Mitra Reiki Training Centre রজত জয়ন্তী বর্ষে। পশ্চিমবঙ্গে Jajnaseni Mitra Reiki Training Centre দু হাজার সালে আত্মপ্রকাশ করেছিল এবং এটা রজত জয়ন্তী বর্ষ। আমাদের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। আপনাদের সকলকে বলবো, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান। আপনারা কেউ কোনো রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন, দীর্ঘদিনের রোগ হোক, হঠাৎ হওয়া রোগ হোক, বা কোনো সমস্যা যেমন একাকিত্ব, এরকম ধরনের কোনো সমস্যায় যদি ভুগছেন অবশ্যই জানান। আহ একাকিত্ব আজকে এটা একটা মহামারীর রূপ ধারণ করেছে। একাকিত্ব কি করে মহামারীর রূপ ধারণ করতে পারে? এখন বেশিরভাগ বাবা মা একাকিত্বে ভোগেন, বেশিরভাগ মানুষ এখন একাকিত্বে ভুগছেন। তার কারণ তাদের সন্তানেরা বিদেশে, বিভিন্ন কারণে তারা একাকিত্বে ভোগেন। আর এই একাকিত্ব থেকে জন্ম নেয় বিভিন্ন ধরনের মানসিক সমস্যা এবং পরবর্তীকালে সেটা শারীরিক সমস্যায় দেখা দেয়। বিভিন্ন নার্ভের সমস্যা যেমন অ্যালজাইমার বা সব থেকে বড় জিনিস যেটা ডিমেনশিয়ার মতো রোগ, যেখানে সে সম্পূর্ণটা নিজেকেই ভুলে যায়। আর অ্যালজাইমার, আমি এক্ষুনি একটু কিছু ভুলে যাচ্ছি, রান্নাঘর থেকে গিয়ে ফ্রিজটা খুলে ভাবছি কি নিতে এলাম, এটা কিন্তু অ্যালজাইমার নয়, এটা এই ভুলে যাওয়ার একটা প্রথম পদক্ষেপ বলা যেতে পারে। সেটা হচ্ছে আপনি একটু একটু করে ডিপ্রেশনের দিকে ঘুরছেন বা ডিপ্রেশনে ঢুকছেন বা কোনো রকম ভাবে আপনি আনমাইন্ডফুল রয়েছেন, মেন্টালি আপনি প্রপারলি নেই, এই জায়গায় আপনার এই ছোটখাটো সমস্যাগুলো হতে পারে। কিন্তু অ্যালজাইমার হচ্ছে একটা পিরিয়ডকে সে ভুলে গেছে, সে এখন এই জায়গায় থেকে সে হয়তো ভাবছে সে হয়তো পঁচিশ তিরিশ বছর আগের মেমোরিতে রয়েছে। যারা পুরাতন ছবিটা দেখেছেন তারা দেখে থাকবেন শর্মিলা ঠাকুরের সমস্যাটা কিন্তু ছিল অ্যালজাইমারের। তো এই অ্যালজাইমার বা এই ডিমেনশিয়া, এই ধরনের ডিপ্রেশন, এই ধরনের মানসিক রোগগুলো আসছে এই একাকিত্ব থেকে। তো একাকিত্বকে এনজয় করতে হবে। একাকিত্বকে কি করে আপনি মানে ভালোবাসবেন, একা থাকতেই আপনি ভালোবাসবেন, আপনার একগাদা লোকজনের মাঝে তখন আর ভালো লাগবে না যখন আপনি নিজেকে ভালোবাসতে পারবেন, নিজেকে প্রতি মুহূর্তে এক্সপ্লোর করতে পারবেন, নিজেকে প্রতি মুহূর্তে আনন্দে রাখতে পারবেন। তো এই জায়গাটার জন্যই কিন্তু রেইকি চিকিৎসা। রেইকি চিকিৎসা আমাদের যে যে কোনো কারণে রেইকি শিখতে আসে, কারো বাতের ব্যথা, কারো ডায়াবেটিস, কারো থাইরয়েড, কারো বিভিন্ন বিভিন্ন কারণে রেইকি শিখতে এসেছেন। কিন্তু পরবর্তী ফিডব্যাকে দেখা যায় যে তারা বলছেন যে তাদের যে ডিপ্রেশন ছিল, তাদের যে ভুলে যাওয়ার মানসিকতা ছিল, তাদের ঘুম না হওয়া ছিল, এই সমস্ত কিছু কিন্তু জাস্ট ভ্যানিশ হয়ে গেছে। কারণে অকারণে তাদের আনন্দ হচ্ছে এবং অনেকক্ষণ সময় একা কাটাতে ভালো লাগছে। কাজেই এই একাকিত্বকে এনজয় করতে হলে মাত্র দুদিনের ওয়ার্কশপে রেইকি শিখতে হবে। আবারও বলবো, আমাদের রেইকি ইনস্টিটিউশনের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ রয়েছে। আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করুন। আপনি কি ধরনের শারীরিক বা মানসিক সমস্যায় রয়েছেন সেটা লিখতে ভুলবেন না কিন্তু। আজ আসি, অবশ্যই প্রত্যেককে আমি উত্তর দেব।